চিত্রা হরিণ। চিত্রা হরিণকে গভীর জঙ্গল ও তৃণাচ্ছাদিত ভূমিতে বিচরণ করতে দেখা যায়। এই হরিণ জন্মগতভাবে বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল ও শ্রীলঙ্কার প্রাণী। এটি একটি মাঝারি আকারের হরিণ। চিত্রা হরিণ উচ্চতায় ঘাড়ের কাছে 75 থেকে 95 সেন্টিমিটার এবং এই হরিণের শরীর লালচে বাদামি বর্ণের লোম দ্বারা আবৃত হয়ে থাকে। এছাড়া সাদা বর্ণের ডোরাকাটা দাগ থাকায় এদেরকে ডোরাকাটা হরিণও বলা হয়। বনবিলাস চিড়িয়াখানা, জাহানাবাদ সেনানিবাস, খুলনা, বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে এইভাবে সবাই পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি রিকোয়েস্টের ছিল চ্যানেল এশিয়ান 48, তার রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ সবাইকে। এভাবে সবাই পাশে থেকো।